Day with me চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেক দিন তোমাকে ব্লগ মানে অনেক দিন মানে তিন চার দিন হয়ে গেল আমি কোনো ব্লগ ভিডিও দিতে পারিনি। শ্যুট করা আছে সবই, কিন্তু এডিট করার টাইম পাচ্ছি না, মানে এতটাই বিজি। তোমরা বললে বিশ্বাস করবে না, এই নাটক বলো, ছেলের পরীক্ষা সামনে, সব নিয়ে এতটা ব্যস্ত যে কোনো ব্লগ ভিডিও এখনও এডিট করতে পারিনি। তো আজকের এই ভিডিওটা একটা বানাচ্ছি, এটা এডিট করে অবশ্যই দিয়ে দেবো, কারণ এটা তো অতটা বেশি না, ব্লগ ভিডিওতে অনেকটা বেশি এডিট করতে হয়। তো চলো, তোমাদেরকে বেশ মিস করছিলাম, আশা করি তোমরাও আমাকে মিস করেছো। তো চলো আজকে সরাসরি একদম ভিডিও চলে আসি। বন্ধুরা, আজকে আমার টপিক হলো, আমরা অনেকেই দেখবে একটু ভদ্র মেন্টালিটির মানুষ। ভদ্র মেন্টালিটি মানে এটাই যে আমরা কাউকে কিছু বলতে গেলে হয়তো ভাবি যে এটা বলবো নাকি সে কিছু মনে করবে, এরকম কিন্তু আমরা অনেকেই ভাবি। কিন্তু অনেকে আছে যারা কিন্তু কিছুই মনে করে না, মানে কিছুই ভাবে না, না ভেবেই তোমাকে হয়তো কথাটা বলে দিল, তুমি কি মনে করবে না করবে এটা কিন্তু একবারও ভাবে না। তো সেই সব মানুষদের জন্য আজকে তোমাদেরকে একটা মেসেজ আমি দিতে চাই যে দেখো, ভদ্রতাটা তো মানুষের একটা পরিচয়, হ্যাঁ, কিন্তু সেই ভদ্রতাটাকে কাজে লাগিয়ে যারা তোমার ভদ্রতার সুযোগ নিচ্ছে সেটা কিন্তু কখনো হতে দিও না। মানে ধরো একজন মানুষ তোমার ক্ষতি করে যাচ্ছে, কনস্ট্যান্ট ক্ষতি করছে, তুমি হয়তো ভাবছো যে বলবো না থাক, তার থেকে বরং ওর কাছ থেকে সরে আসি, হ্যাঁ ওকে কিছুই বলবো না, ওর কাছ থেকে সরে আসি। এই যে ভদ্রতাটা তুমি তার সাথে করছো, সে কিন্তু এই ভদ্রতাটার সুযোগই তোমার থেকে নেবে এবং বারংবার নেবে। তার থেকে প্রোটেস্ট করো যে বলো, মানে এই যে তুমি যতটা ভদ্র তত ততটাই যে তুমি কঠিন হতে পারো, এইটা কিন্তু তাকে বুঝিয়ে দেওয়াটা খুব দরকার। কারণ আমি নিজের ক্ষেত্রে দেখেছি এরকম অনেক মানুষ আছেন যারা হয়তো আমার থেকে বড়, আমার থেকে ছোট, আমার সাথে মিসবিহেভিয়ার করেছে, আমার সাথে আমাকে বাজে কথা বলছে, তারপরেও আমি শুধু তাদেরকে আমার থেকে বয়সে বড় বলে বা আমার থেকে আমার বন্ধু বান্ধব বলে তাদেরকে আমি কিচ্ছু বলতে পারি না। বলতে পারি না কেন, না কি মনে করবে। আসলে সেই শিক্ষাটা পেয়ে কোনোদিন আমরা বড় হইনি, মানে বড় মানে সেই শিক্ষাটা কাউ মানে সেই শিক্ষাটায় আমরা বড় হইনি যারা আমরা এই টাইপের বিহেভিয়ার করি। তো কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয়েছে এই এখন এসে এটাই মনে হচ্ছে যে ভদ্রতাটা ততটাই রাখা উচিত যতটা সে ডিজার্ভ করে। যে ডিজার্ভ করে না তাকে ভদ্রতা দেখিয়ে কিন্তু লাভ নেই। তাকে মুখের ওপর বলে কড়া জবাব দিয়ে বুঝিয়ে দেওয়া উচিত যে আমি যতটা ভদ্র কারোর কারোর ক্ষেত্রে আমি ঠিক তাদের জন্য ততটাই অভদ্র হতে পারি যারা আমার পিছনে বলবে বা আমাকে কোনো প্রবলেমের মধ্যে ফেলবে বা কোনো সমস্যার মধ্যে ফেলবে।
তো এটাই তোমাদেরকে আমি মেসেজ দিলাম যে অতি ভদ্র থেকো না, কারণ অতি ভদ্র হলে তার তুমি তুমি লাস্ট পর্যন্ত দেখবে যে তোমারই কিছু হলো না। বাদ বাকি যারা অসভ্যতা করে বেরিয়ে গেল তাদের দেখবে সব হলো, কিন্তু তোমাদের দেখবে যে কিছুই হলো না। তাই আজকের ভিডিওটা আমার তোমাদেরকে এটাই আমার মেসেজ দেবার যে তুমি ঠিক তাদের জন্যই ভদ্র হও যে তোমার জন্য ভদ্র, কিন্তু যারা তোমার সাথে অভদ্রতামি করে যাচ্ছে, তোমার সুযোগ নিচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু তুমি ততটাই অভদ্র। এই এই কড়া ব্যাপারটা লাইফের মধ্যে না থাকলে দেখবে যে আগাছা যারা জন্মে থাকে, যারা দুর্বল শ্রেণীর গাছ, তাদেরকে দেখবে সবাই মাড়িয়ে দিয়ে চলে যায়। তো সেরকমই হবে, হ্যাঁ, সবাই মাড়িয়ে দিয়ে চলে যাবে। কিন্তু একটা বট গাছ, বট গাছ কিন্তু ঝুঁকে থাকে অলওয়েজ, সে সবাইকে ছায়া প্রদান করে, কিন্তু বট গাছকে মাড়িয়ে যেতে কেউ পারে কি? কেউ পারে না। ঠিক উদাহরণটা এই কারণেই দিলাম যে যাদের জন্য ভদ্র তুমি তাদের কাছে বট গাছ, তাদের কাছে তুমি লতানে গাছ হয়েই থাকো, কিন্তু যারা অভদ্র তাদের কাছে কিন্তু তোমাকে বট গাছে পরিণত হতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর যারা যারা আমার ভিডিওটা ভালো লাগে, যারা আমার ভিডিওকে ভালোবাসো, অবশ্যই করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো এখানে টাটা টাটা।